একটা সময় ইতালির রোমানরা বিশ্বাস করত বজ্রপাত হয় দেবতার রাগে আর যুদ্ধে জয় আসে দেবতার আশীর্বাদে। আর এখন আমি বন্ধুরা দেখতে পাচ্ছেন আছি সেই রোমান সময় তৈরি করা পান্থিয়নের সামনে। এটার ভিতরেই সেই প্রাচীন রোমানরা তাদের বিভিন্ন রকম দেবদেবীর পূজা করত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই পান্থিওন ঘুরে দেখার সাথে সাথে জানবো ইতালিয়ানরা কীভাবে বিভিন্ন রকম দেবদেবীর পূজারী থেকে খ্রিস্টান ধর্মে ডাইভার্ট হলো। তাহলে চলুন শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। Let's go. আপনি জানেন কি, একসময় রোম শহরে একজন নয় শত শত দেবতার পূজা করা হতো। যে শহরে আজ ভ্যাটিকান, পোপ আর খ্রিস্টানদের সবথেকে বড় চার্চ, সেই শহরেই একসময় মানুষ বলতো জুপিটারই দেবতাদের সবচেয়ে বড় রাজা। তাহলে প্রশ্ন হলো, ইতালিয়ানরা কিভাবে খ্রিস্টান হলো আর সেই বিখ্যাত পান্থিওন আসলে কি? তাহলে চলুন রোমান বিখ্যাত স্থাপনা পান্থিওন দেখতে দেখতে আমরা ফিরে যাই 2000 বছরের পুরনো ইতিহাসের দিকে। খ্রিস্টান ধর্ম আসার আগে ইতালির মানুষ, বিশেষ করে প্রাচীন রোমানরা ছিল বহুদেববাদী। তারা বিশ্বাস করত বজ্রপাত হয় দেবতার রাগে, যুদ্ধের জয় আসে দেবতার আশীর্বাদে। প্রেম, জ্ঞান, সমুদ্র সবকিছুর আলাদা আলাদা দেবতা আছে, আর এই দেবতাদের একসাথে বলা হয় রোমান পান্থিওন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু রোমানদের গুরুত্বপূর্ণ দেবতা হচ্ছে জুপিটার, যিনি দেবতাদের রাজা, আর মার্স হচ্ছে যুদ্ধের দেবতা, ভেনাস হচ্ছে প্রেম ও সৌন্দর্যের দেবী, আর নেপচুন হচ্ছে সমুদ্রের দেবতা, মিনার্ভা হচ্ছে জ্ঞানের রানী। এই দেবদেবীদের উৎসর্গ করে রোম শহরের মাঝখানে তৈরি হয়েছিল বিশাল এক মন্দির, আর সেটাই হচ্ছে আজকের এই পান্থিওন, যার মানে সব দেবতাদের ঘর। প্রথম শতাব্দীতে মধ্যপ্রাচ্যে জন্ম নেয় নতুন এক বিশ্বাস, খ্রিস্ট ধর্ম। যীশু খ্রিস্টের মৃত্যুর পর তার শিষ্যরা রোমান সাম্রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধর্মের প্রচার করতে থাকেন। কারণ রোমান সাম্রাজ্যের সে সময় রাস্তাঘাট আর বাণিজ্য ব্যবস্থা ছিল অসাধারণ, খবর দ্রুত ছড়িয়ে পড়ত সবখানে। ধীরে ধীরে রোম শহরেও খ্রিস্টানদের সংখ্যা বাড়তে থাকে। কিন্তু সমস্যা ছিল এক জায়গায়, খ্রিস্টানরা রোমান দেবতাদের পূজা করত না, সম্রাটকে দেবতা মানতে অস্বীকার করত। এর ফলে রোমান সম্রাট ভাবত এরা রাষ্ট্রের জন্য হুমকি। তাই সেই সময় অনেক খ্রিস্টানকে জেলে পাঠানো হয়, নির্যাতন করা হয়, এমনকি হত্যাও করা হয়। তবু খ্রিস্টান ধর্ম থেমে থাকেনি। সবচেয়ে বড় মোড় আসে চতুর্থ শতাব্দীতে। রোমান সম্রাট Constantine খ্রিস্টান ধর্মকে আইনি স্বীকৃতি দেন এবং খ্রিস্টানদের উপরে নির্যাতন বন্ধ করেন। আর এটাই ছিল গেম চেঞ্জার। এখন থেকে খ্রিস্টানরা প্রকাশ্যে উপাসনা করতে পারলো, চার্চ বানাতে পারলো, ফলে সমাজে প্রভাব পড়তে শুরু করলো। 1380 খ্রিস্টাব্দে সম্রাট থিওডোসিয়াস ঘোষণা করলেন খ্রিস্টান ধর্মই হবে রোমান সাম্রাজ্যের একমাত্র রাষ্ট্রধর্ম। এর ফলে পুরনো দেবতাদের পূজা নিষিদ্ধ হলো, অনেক মন্দির বন্ধ হলো এবং কিছু মন্দির গির্জায় রূপান্তরিত হলো এবং এই পান্থিয়নও একটি খ্রিস্টান চার্চ হয়ে গেল। এভাবেই বহু দেবতার রোম পরিণত হলো এক ঈশ্বরের রোমে। আজকের ইতালি, বিশেষ করে রোম এবং ভ্যাটিকান, খ্রিস্টান ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোর একটি। আজকে আমার 3 নাম্বার বার অ্যাটেম্পটে আমি আজকে পান্থিয়নের ভিতরে ঢুকতে পারছি। এর আগে আমি আর দুইবার আসছিলাম, সিরিয়াল এত বেশি লম্বা ছিল যার কারণে আমি ডিমোটিভেট হয়ে আবার এই জায়গা থেকে ফিরে গেছি। আজকে রবিবার অনুযায়ী আনএক্সপেক্টেডলি সিরিয়াল অনেক কম ছিল, সো আমরা ভিতরে প্রবেশ করছি। আমার একজনের জন্য 5 টাকা লাগছে, আর আমার ক্যামেরাম্যান যে আছে ওর আন্ডার এজ মানে 18-র নিচে হয়, এই কারণে ওর টিকিট লাগেনি কোনো, একদম ফ্রিতে ঢুকতে পারছে। সো এখন আমি আপনাদেরকে পান্থিওন ঘুরে দেখাই। আর পান্থিয়নের ইতিহাসটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ রোমানরা কিভাবে দেবদেবীর পূজারী থেকে খ্রিস্টান ধর্মে ডাইভার্ট হলো তার একটা ভীষণ সুন্দর ইতিহাস আছে এর ভিতরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রেনেসাঁস রাজা থেকে শুরু করে ইতালির বিখ্যাত ভিট্টোরিও এমানুয়েলের দুয়ের এখানে সমাধিস্থ এটার ভিতরে রয়েছে। এটা প্রথম রোমানদের একটা টেম্পল বা মন্দির ছিল যেখানে তারা দেবদেবীর পূজা করতো। তারপরে এখন বর্তমানে একটা খ্রিস্টান চার্চ হয়ে আছে এটা। এখন আমার পিছনে যে সমাধিস্থলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ইতালির প্রথম রাজা ভিত্তোরিও এমানুয়েলে দুয়ের সমাধিস্থ। এখানে উপরে লেখা আছে ভিত্তোরিও এমানুয়েলে সেকন্দ পাদ্রে দেলা পাত্রিয়া, মানে নেশনের ফাদার যাকে বলে জাতির জনক, যেটা আমরা বাংলাদেশে সচরাচর শুনে আসছি। এই ভিত্তোরিও এমানুয়েলে দুই ইতালির প্রথম রাজা, তিনি বিখ্যাত ছিলেন ইতালিকে ছোটো ছোটো স্টেট থেকে ইতালির আজকের বর্তমানে যে ম্যাপ দেখেন, সেই ম্যাপে বর্তমান ইতালির রূপকার হিসাবে তিনি পরিচিত সবার কাছে। যে ম্যাপে যেই এখন বর্তমান ইতালির মানচিত্র দেখেন, সেই মানচিত্রের রূপটা তিনি দিয়েছিলেন। তিনি সব ছোটো ছোটো স্টেটগুলোরে একত্রিত করছিলেন, এই কারণে তিনি বিখ্যাত। তার সমাধিস্থলটা আমার পিছনে এখানে দেখতে পাচ্ছেন, এই প্যান্থিয়নের ভিতরে সেটা অবস্থিত। এই পান্থিওন বর্তমানে একটি খ্রিস্টান ক্যাথলিক চার্চ। প্রায় 2000 বছর ধরে এটি টিকে আছে রোমান সাম্রাজ্যের যেন জীবন্ত গৌরবের সাক্ষী হয়ে। আর এই পান্থিওন খ্রিস্টাব্দ 118 থেকে 125 সালের মধ্যে রোমান সম্রাট হার্ডিয়ান নির্মাণ করেন এবং নাম দেন পান্থিওন, অর্থাৎ সকল দেবতার মন্দির। পান্থিওনের প্রবেশমুখে দাঁড়িয়ে থাকা 16টি স্তম্ভ যেন ইতিহাসের প্রহরী। ভেতরে ঢুকলেই চোখে পড়ে নিখুঁত গোলাকার এক বিশাল হল। ব্যাস ও উচ্চতা দুটোই প্রায় 43 মিটার। প্রথমে এটি নির্মাণ করা হয়েছিল রোমান দেবতাদের মন্দির হিসাবে, কিন্তু খ্রিস্টাব্দ 609 সালে পান্থিওন রূপ নেয় একটি খ্রিস্টান গির্জায়, আর এটির নাম দেওয়া হয় সান্তা মারিয়া মাতিরেস। আজও এটি একটি স্বয়ংক্রিয় গির্জা, একই সঙ্গে বিশ্বের অন্যতম দর্শনীয় ঐতিহাসিক স্থাপনা। 2000 বছর পেরিয়ে গেল পান্থিওন আজও সময়ের পরীক্ষায় অনড়। এটি শুধু একটি স্থাপনা নয়, রোমের আত্মার প্রতীক। আমার পেছনে এখন যে গম্বুজের মতো আকৃতির জিনিসটা দেখতে পাচ্ছেন, তার ভিতরে সুন্দর একটা ছিদ্র আছে দেখতে পাচ্ছেন। এখানে সবচেয়ে অবাক করা মজার বিষয় হচ্ছে কি জানেন, আজ থেকে প্রায় 2000 বছর আগে তারা এই গম্বুজটা তৈরি করছে কোনো রকম রড বা লোহার সাহায্য ছাড়া, শুধুমাত্র কংক্রিট দেয়া। এটা হচ্ছে পৃথিবীর একমাত্র বা সবচেয়ে উঁচু গম্বুজ যেটা এত আগে কোনো রকম রড ছাড়া বা লোহার কাঠামো ছাড়াই শুধু কংক্রিট দিয়ে তৈরি করা গম্বুজ, যেটা সবচেয়ে উঁচু পৃথিবীর। এখানে দেখতে পাচ্ছেন যে উপরে যে ওকুলাসটা আছে, মানে ছিদ্রটা আছে, তার মেইন পয়েন্ট এখানে। এখানে এখন বৃষ্টি হয়ে যাচ্ছে, তার কারণে একদম নিচে পুরোপুরি ভিজা গেছে গা। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পান্থিওন দেখানোর সাথে সাথে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম কিভাবে রোমানরা অর্থাৎ ইতালিয়ানরা বিভিন্ন রকম দেবদেবীর পূজারী থেকে খ্রিস্টান ধর্মে ডাইভার্ট হলো, সেটা আমি আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। সো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।